হ্যালো গাইজ, আমি আবারও আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে।
এটা হচ্ছে ফয়সাল স্যারের স্পেশাল রেসিপি।
আমার আজকের ভিডিওর বিষয় হচ্ছে মন্দিরাকে নিয়ে আরফিন শুভর নতুন সিনেমা নীলচক্র।
তুই কিছু করস নাই?
এবারের কোরবানি ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে মন্দিরা চক্রবর্তী ও আরিফিন শুভ অভিনীত নতুন সিনেমা নীলচক্র। সিনেমাটি যুক্তরাষ্ট্রের লাস ভেগাস আমেরিকান ফিল্ম মার্কেটে বিশ্ব প্রিমিয়ার হয়ে এবার দেশে মুক্তি পাবে। নীলচক্র সিনেমাটি পরিচালনা করেছেন মিঠু খান। এর চিত্রনাট্য কাহিনী বিন্যাস করেছেন নাজিমুদ্দৌলা ও মিঠু খান। সিনেমায় দেখা যাবে প্রযুক্তির কল্যাণে নতুন প্রজন্ম যেমন সামনের দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক তেমনই পা দিচ্ছে নানান ফাঁদেও। সেই গল্প নিয়ে নির্মিত হচ্ছে এই সিনেমাটি। ঢালিউডের নতুন সিনেমা নীলচক্র। এই সিনেমায় অভিনয় করেছেন নায়ক আরিফিন শুভ। প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তির প্রসঙ্গে নির্মাতা মিঠু খান বলেন, আগেই সিনেমাটি মুক্তি দেওয়ার ঘোষণা দিয়েছিলাম, তবে তখন বিএফএক্সের কিছু কাজ বাকি থাকায় সেটা সম্ভব হয়নি। এখন সেই কাজ শেষ, এর মধ্যে সেন্সর ছাড়পত্র হাতে এসে গেছে। সো এখন আমরা পুরোপুরি প্রস্তুত। ফিল্ম ফায়োস প্রোডাকশন প্রযোজিত ও ফিল্ম লাইভ প্রোডাকশন নিবেদিত এই সিনেমায় আরিফিন শুভ ও মন্দিরা চক্রবর্তী ছাড়াও অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু, দীপান্বিতা মার্টিন, শাহেদ আলী, টাইগার রবি, মনির আহমেদ শাকিল, পিয়ন্তি উর্বি, মাসুম রেজওয়ান, ডলার প্রমুখ ইত্যাদি। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।